ধর্মকে পুঁজি করে সন্ত্রাসীকে ছায়া করে তারা বাঁচতে চায়, তাদেরকে আমরা বাংলাদেশে নিষিদ্ধ ঘোষণা করবো ইনশাআল্লাহ। হাসিনা সরকারের পতনের পর, আওয়ামী ফ্যাসিবাদের পতনের পর ইন্ডিয়ার ইন্ধনে, ইসকনের ইন্ধনে বাংলাদেশের হিন্দু ভাইরা নাচানাচি করছে। আমরা হিন্দু ভাইদেরকে বলে দিতে চাই, আপনাদের সাথে আমাদের কোনো শত্রুতা নাই। আর ইসকনকে সাবধান করে দিতে চাই, তোমরা যদি কারো এজেন্ডা বাস্তবায়ন করার স্বপ্ন দেখো, তাহলে তো মিথ্যা, মিথ্যা, মিথ্যা।
সংখ্যালঘুদের সুবিধাকে পুঁজি করে ইসকন নামের সন্ত্রাসী সংগঠন এই দেশে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করতে চায়। আমরা তাদেরকে হুঁশিয়ার করে দিয়ে বলছি, 92% মুসলমানের দেশে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করা সম্ভব হবে না। ইসকন হিন্দুদের কোনো ধর্মাবলম্বী কোনো সংগঠন নয়। ইসকন কোনো ধর্মীয় সংগঠন নয়। এটা মানবতাবাদী সংগঠন নয়। এটা একটি সন্ত্রাসী সংগঠন। ইসকনকে স্থায়ীভাবে নিষিদ্ধ করতে হবে।